নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
ভুল কেন্দ্র হবে না, সেই কারণের জন্য আরও বহু কেন্দ্র আছে যেখানকার মানুষ তৃণমূলকে হারানোর জন্য প্রতিজ্ঞা নিয়ে বসে আছে। তাদের তাদের আশীর্বাদ আগামী দু হাজার ছাব্বিশে বিজেপির ওপর বর্ষিত হবে, এটাই আমাদের বিশ্বাস। এবং বিজেপি সরকার হবে দু হাজার ছাব্বিশে, তৃণমূল কংগ্রেস ধ্বংস হবে দু হাজার ছাব্বিশে।
আপনারা যখন তৃণমূল কংগ্রেসকে হারানোর জন্য এত চেষ্টা, এত লড়াই করছেন, তখন শোনা যাচ্ছে যে বিজেপির থেকে একটা অংশ গিয়ে আরেকটা দল তৈরি করার চেষ্টা করছে, সেখানে কি রাহুল সিনহা ডাক পেয়েছে?
এসব হচ্ছে সমস্ত রটনা, মিথ্যা অপপ্রচার, কোনো রকম কিছু হচ্ছে না। এসব তৃণমূলের কুণাল ঘোষের কাজ। কারণ ওই বিজেপির মধ্যে অস্থিরতা তৈরি করার জন্য ওর আমচা চামচাদের দিয়ে এই সমস্ত খবর করাচ্ছে। আমরা মনে করি বিজেপির ভেতরকার যে সমস্ত কথা ওখানে বলা হচ্ছে সব মিথ্যাচার, কোনো আলাদা পার্টি হচ্ছে না, কোনো আলাদা কিচ্ছু হচ্ছে না। আর এটা আপনি কদিন বাদেই বুঝতে পারবেন যে কতটা অসত্য খবর সংবাদ মাধ্যমের প্রচার করা হয়েছে।
কিন্তু দাদা, সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো দেখা গেল যে দিলীপ ঘোষ থেকে শুরু করে বিজেপির প্রথম সারির অনেক নেতা যাদের মুখ হিসেবে দেখা যেত, তারা কিন্তু আস্তে আস্তে পিছিয়ে গেছে।
এটা পার্টির আভ্যন্তরীণ বিষয়।